আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান প্রথম পত্রের ব্যবসায়িক লেনদেন সংক্রান্ত দলিলসমূহের দ্বিতীয় পর্বের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। গত পর্বে আলোচনা করেছিলাম চালান ও ক্যাশ মেমো নিয়ে। আজকে আলোচনা করব ভাউচার ও ভাউচারের প্রকারভেদ। আশা করি আজকের ক্লাসের পরে ভাউচার নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে ভাউচার হচ্ছে লেনদেনের সত্যতা যাচাইয়ের জন্য ব্যবহার করা হয়, মানে লেনদেনটি আসলে হয়েছে কি না সেটি যাচাই করার মাধ্যম হচ্ছে ভাউচার। অর্থাৎ ক্রয়, বিক্রয়, খরচ ও আয় ইত্যাদি সব ধরনের লেনদেন হিসাবে বইতে লিপিবদ্ধ করার জন্য সাক্ষ্য প্রমাণ হিসেবে যে প্রমাণপত্র ব্যবহৃত হয় সেটিকে আমরা ভাউচার বলতে পারি। ভাউচার হচ্ছে তিন ধরনের, একটি হচ্ছে ডেবিট ভাউচার, ক্রেডিট ভাউচার এবং একটি হচ্ছে জার্নাল ভাউচার। আমরা পরবর্তী স্লাইডে তিনটির প্রকারভেদ নিয়ে আলোচনা করব। ডেবিট ভাউচার। ডেবিট ভাউচার হচ্ছে পণ্য ক্রয় এবং বিভিন্ন খরচের জন্য যে ভাউচার আমরা ব্যবহার করি সেটিকে আমরা বলবো ডেবিট ভাউচার। শুধু পণ্য ক্রয় এবং বিভিন্ন খরচের বেলা ব্যবহৃত হবে। আর ডেবিট ভাউচারের সাথে চালান, ক্যাশ মেমো যুক্ত করে আমরা ধারাবাহিকভাবে ভাউচার নম্বর প্রদর্শন পূর্বক ক্যাশ বই বা নগদান বইয়ের ক্রেডিট দিক অথবা প্রদানের দিকে লিপিবদ্ধ করব, যেন ভবিষ্যতে আমরা ভাউচারটি খুঁজে পেতে পারি। নিচে আমরা যদি স্ক্রিনে দেখি যে একটা ভাউচারের নমুনা চোখ দেওয়া আছে, সেটাতে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে মাঝখানে কোম্পানির নাম থাকবে, কোম্পানিটা বা দোকানের অ্যাড্রেসটা থাকবে, তার নিচে থাকবে ডেবিট ভাউচার, বাম দিকে থাকবে ডেবিট ভাউচার নম্বর, তারপরে থাকবে হিসাব খাতের নাম, কোন খাতের উদ্দেশ্যে আমরা এই ডেবিট ভাউচারটি ব্যবহার করতেছি। ডান দিকে থাকবে তারিখ, আমরা যেদিন ভাউচারটি দিব সেদিনের তারিখ, তারপরে থাকবে গ্রহণকারীর নাম, যাকে আমরা ভাউচারটি দিব তার নাম, তার ঠিকানা। তারপর যদি আমরা দেখি আমাদের একটা ঘরের নাম হচ্ছে ক্রমিক নং, খরচের বিবরণ আছে টাকা। আমরা এক নম্বর একটা ক্রমিক নং দিলাম, খরচের বিবরণ দিলাম যে বিক্রয়কর্মীর বেতন পরিশোধ, তারপরে দিলাম টাকা 15,000 টাকা যোগ করলো, আমরা ধরে নিলাম আমাদের একটাই আইটেম। এই ভাউচারের নিচে স্বাক্ষর থাকবে একেবারে বাম দিকে, যেটা দেখা যাচ্ছে না সেটা শুধু স্বাক্ষর দেখা যাচ্ছে, এটা হবে ক্যাশিয়ারের স্বাক্ষর। তারপর থাকবে হিসাব রক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, গ্রহীতার স্বাক্ষর, মানে চারজনের স্বাক্ষর এই ডেবিট ভাউচারে থাকবে। তারপর ডেবিট ভাউচার হবে শুধু পণ্য ক্রয় এবং বিভিন্ন খরচের জন্য যে ভাউচারটা আমরা ব্যবহার করবো সেটাই হচ্ছে ডেবিট ভাউচার। এবার আসি ক্রেডিট ভাউচারে। ক্রেডিট ভাউচার হচ্ছে ডেবিট ভাউচারের ঠিক উল্টোটা। ক্রেডিট ভাউচার হচ্ছে পণ্য বিক্রয় এবং বিভিন্ন আয়ের জন্য আমরা যে ভাউচারটা ব্যবহার করব সেটাই হচ্ছে ক্রেডিট ভাউচার। ক্রেডিট ভাউচারের সাথে আগের মতো চালানের কপি, ক্যাশ মেমো বা প্রাপ্তি রসিদ সংযুক্ত করে প্রয়োজনীয় ক্রেডিট ভাউচার নম্বর প্রদর্শন করে আমরা ক্যাশ বই বা নগদান বইয়ের প্রাপ্তির দিকে লিপিবদ্ধ করব। আগে ডেবিট ভাউচারটা আমরা লিপিবদ্ধ করেছিলাম নগদান বইয়ের ক্রেডিট দিকে বা প্রদানের দিকে। এবার আমরা ক্রেডিট ভাউচার নম্বর প্রদান করবো নগদান বইয়ের ডেবিট দিকে আমরা উল্লেখ মানে নির্দিষ্ট কলামে উল্লেখ করব, যাতে ভবিষ্যতে আমাদের যদি ভাউচারটি প্রয়োজন হয় তাহলে আমরা যেন ভাউচারটি খুঁজে পাই। আমরা পর্দায় একটা ক্রেডিট ভাউচারের একটা নমুনা চোখ দেখতে পাচ্ছি। ক্রেডিট ভাউচার আর ডেবিট ভাউচারের খুব একটা পার্থক্য নেই, শুধু মূল পার্থক্যটা আমাদেরকে মনে রাখতে হবে। ক্রেডিট ভাউচারটা হবে পণ্য বিক্রি এবং বিভিন্ন আয়ের জন্য। আমরা যদি নমুনা চোখের বাম দিকে দেখি, দেখব ক্রেডিট ভাউচার নং 20, তারপরে হিসাব খাতের নাম। এখানে গুরুত্বপূর্ণ বিষয়, হিসাব খাতের নামটা হবে বিক্রয়, মানে বিক্রয় জাতীয় এবং বিক্রয় এবং আয় জাতীয় হিসাবের নাম হবে ক্রেডিট ভাউচারে। আর ডেবিট ভাউচারের বেলা হয় পণ্য ক্রয় এবং বিভিন্ন খরচের জন্য ভাউচার দেওয়া হবে। আর বাকি কাজগুলো আগের মতোই। এখানে আমরা বিবরণের ঘরে দেখাচ্ছি যে আয়ের বিবরণ, হারিসের নিকট বিক্রয়, সেম চারজনের স্বাক্ষর থাকবে, ক্যাশিয়ারের স্বাক্ষর, হিসাবরক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, গ্রহীতার স্বাক্ষর। 3 নম্বর ভাউচারটি হচ্ছে জার্নাল ভাউচার। এখানে সকল প্রকার অনগদ লেনদেন, আমি একটু বোল্ড করে রেখেছি যে সকল প্রকার অনগদ লেনদেন। অনগদ লেনদেন হচ্ছে এমন একটি লেনদেন যে লেনদেনের মধ্যে নগদের কোনো প্রভাব হয় না বা নগদ লেনদেন সংঘটিত হয়, লেনদেন হয় বাট সেখানে নগদের কোনো উপস্থিতি থাকে না, সেই ধরনের লেনদেনকে আমরা বলি অনগদ লেনদেন। যেমন আমরা যদি বলি অনাদায়ী পাওনা ধার্য করা হলো, অবচয় ধার্য করা হলো, এই সমস্ত জাবেদার বেলায় আমরা বলবো এটা হচ্ছে অনগদ লেনদেন। তো জার্নাল ভাউচারটা হচ্ছে সকল প্রকার অনগদ লেনদেন লিপিবদ্ধকরণের জন্য যে ভাউচারটা আমরা ব্যবহার করব সেটি হচ্ছে জার্নাল ভাউচার। জার্নাল ভাউচারের খতিয়ানে নির্দিষ্ট করে ভাউচার নম্বর উল্লেখ থাকবে, যাতে ভবিষ্যতে আমাদের সেম কথা আমরা যেন ভাউচারটি ভবিষ্যতে খুঁজে পাই। আমরা যদি জার্নাল ভাউচারের একটা নমুনা চোখ দেখি তাহলে প্রথমে দেখবো আমাদের কোম্পানির নাম বা দোকানের নাম, অ্যাড্রেস, মাঝখানে থাকবে জার্নাল ভাউচার, ডান দিকে থাকবে তারিখ, আর বাম দিকে আমরা লিখবো জার্নাল ভাউচার নং, এটা যত নাম্বার হতে পারে। আর আগের মতো বিবরণ, অবচয়, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। অবচয় হচ্ছে একটা অনগদ লেনদেন, এই জন্য আমরা এটা বিবরণের ঘরে লিখলাম। আর ক্যাশিয়ারের স্বাক্ষর, হিসাবরক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, গ্রহীতার স্বাক্ষর, এই তিনটা চারজনের স্বাক্ষর থাকবে। তার মানে আমরা যদি সংক্ষেপে বলি, আমাদের ভাউচারটা হচ্ছে লেনদেনের সত্যতা যাচাইয়ের জন্য আমরা যে প্রমাণপত্র ব্যবহার করবো সেটা হচ্ছে ভাউচার। ভাউচার তিন ধরনের, একটা হচ্ছে ডেবিট ভাউচার। ডেবিট ভাউচারটা হচ্ছে পণ্য ক্রয় এবং বিভিন্ন খরচের জন্য, আর ক্রেডিট ভাউচার হচ্ছে পণ্য বিক্রয় এবং আয়ের জন্য। জার্নাল ভাউচারটা হচ্ছে সকল প্রকার অনগদ লেনদেনের জন্য আমরা ভাউচার তৈরি করব। তো আশা করি এই তিনটা ভাউচার, তিন প্রকার ভাউচার নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আর যদি কোনো সমস্যা হয় আশা করি কমেন্টে জানাবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।